এক ছিল একটি ছোট্ট পাখি, নাম তার টুনি। টুনি ছিল খুবই চঞ্চল এবং সবসময় মজা করতে ভালোবাসত। একদিন সে একটি বড় নদীর পাড়ে খেলা করছিল। হঠাৎ টুনি দেখতে পেল নদীর ওপারে একটি মিষ্টি আম গাছ। গাছে ঝুলছে বড় বড় পাকা আম। টুনির আম খেতে ইচ্ছে হল। সে ভাবল, নদী পার হয়ে আম খেতে যাবে। কিন্তু নদীটা ছিল গভীর। টুনি ভয় পেয়ে গেল। তখন সে তার বন্ধু কচ্ছপকে সাহায্য চাইতে গেল। কচ্ছপ ছিল খুবই ধীরগতির, কিন্তু বন্ধুবান্ধবদের জন্য তার মন ছিল বড়। কচ্ছপ টুনিকে বলল, আমি তোমাকে নদী পার করিয়ে দিতে পারি। তুমি আমার পিঠে বসে থাকো, আর আমি ধীরে ধীরে নদী পার করব। টুনি খুশি হয়ে কচ্ছপের পিঠে বসল। কচ্ছপ ধীরে ধীরে নদী পার করিয়ে দিল। টুনি গিয়ে মিষ্টি আম খেল এবং কিছু আম কচ্ছপের জন্য নিয়ে এল। ফিরে আসার পর কচ্ছপ আর টুনি মিলে আম খেল। টুনি বলল, তুমি সত্যি আমার সেরা বন্ধু। আমি তোমার এই সাহায্যের কথা কখনো ভুলব না।